প্রমাণ করে দিছে যে এক গাছে ছাল কোনোদিন আর গাছে লাগে না, আর হ্যাঁ তোমারে কোনোদিন মা বললে মানেই নাই। ওই আইলা না,
এই যাইতেছি রাও,
এত টাইম লাগে বাপরে।
এই যে একটু নিজে দিলাম,
মানে বেটেন মানুষ পুনরায় লয়ে গেলে সাজতে সাজতে মানে একটা দিন শেষ, বুঝি তো।
বুঝো না যাও।
চলো আম্মা,
আমি তো বাউলি।
চলো।
ও আমার পেট বিষ করতেছে, পেট বিষ করতেছে।
হ্যাঁ ফট করে পেট বিষ উঠে লোকে
তুমি বুঝতা না, যাও আজকে যাও, ক্যান্সেল করে দাও, দাও করে যাই গিয়া।
কি কো এক ঘন্টা পরে খাইতে পারতে রেডি লাও, অন কো পেট বিষ করতেছে। ট্যাবলেট আছে, ট্যাবলেট খাই লোগা।
না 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 না, দাও আজকে, আজকে যাও, বাদ দাও, যাও করে যাই গিয়া।
হ্যাঁ আচ্ছা তুমি যাও, আমি আইতেছি।
হ্যাঁ জলদি আসো।
যাও আইতেছি। কি এর পেট বিষ উঠলাম না বুঝলাম না, ওগলে বালা করতে পারি আইলো। আচ্ছা থাক, তুমি বয়ে তাও, তোমার লাগে একটা টিফিন বানাই লই আপনি চলো।
হ্যাঁ কি কইলো, আমার লাগে টিফিন আনবো মানে? ওরা কি যাইতেছে কেন কি? ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ তাই তো, এরা গেছে গা মানে আমার তো গেছে গা। আজকে বেটার গোষ্ঠী তুই যাইতা আজকে, আজকে তোর বুড়ি মারা লয়ে যাওয়া খাওয়ানো লাগিয়া আমি এত সুন্দর করে বাউইলাম না, হেন্দা তার মারে বা করে আছি। তুই আকালি আজকে পাই দেখতাম।
ওই সেলিমা, আচ্ছা তুই তুমি ঘরে যাও, আমি হেরত লই যাই, হেতার দিলে। হ্যাঁ তোমার পেট বিষ কমছে?
মানে তুমি আমার লয়ে কই গেছলা?
রেস্টুরেন্টে গেছিলাম।
তাহলে তুমি লয়ে যাওয়ার কথা আছে না আমারে? তার মধ্যে আমি এত সুন্দর করে রেডি সেডি হইলাম, তার মধ্যে তুমি আমার থইরে তুমি আমার লয়ে গেছো গা।
আচ্ছা তোমার আমি না করছিলাম, তোমার তো লয়ে গেছি, তোমার পেটে বিষ উঠছে, পরে তুমি গেছো না, তাই ভাবলাম আচ্ছা আমার যদি কই দিছো যদি না লয়ে যেত আমার মন খারাপ হবো, তাহলে আমার লয়ে গেছিলাম গা, অসুবিধা কি? আর এই যে তোমার লাগে টিফিন লয়ে এসেছি বানায় নাও, খাই লো গা।
না আমি খাইতাম না, তোমার টিফিন তোমরাই খাওয়া, আমি খাইতাম না।
আচ্ছা রাগ করছো কে?
রাগ করছি? কই রাগ করছি আমি? তাহলে তুমি আমার লয়ে যাও মানুষটা, তুমি আমার থইরে কি ভাই গেলা গা?
আচ্ছা এত সুন্দর মুখটা রাগ করলে রাগ মানা তোমারে।
মানা মানা ওইটা কি তুমি একবার চিন্তা করছো?
টিফিন আনছি, তাই তো নতুন টিফিন আনছি, যা খাই লো, রাগ করে না।
না আমি খাইতাম না, এটা খানা আমি খাই না।
আরে এটা বাসি খাও না তো, তাজা খাও আনছি প্যাকেজিং করিয়া।
মানে তুমি কি বুঝতে পারছাও?
কি বুঝতে পারছে না শোনো, তোমার ভিতরে যে হিংসা এটা আমি ভালো করে জানি। তুমি আমার মার এক নম্বর কথা দেখবার পারো না। আচ্ছা তুমি এরকম কে লেগে করো কৌছে? আমার মা কইতে আছে, তোমার মা কইতে আছে।
হ্যাঁ মুর মুহারে কিবা করে দেখবো তো দূরে থাকে, আমার ফেমাটা দেখবার মন ধরে না।
আচ্ছা তোমার মন না ধরে তুমি দেখো না, অসুবিধা কি? তোমার কইছি তুমি আমার মারে দেখো, অন্তত আমারে দেখবার দেও। আমার মা যদি আমারে দেখবার দেও, তুমি নাই দেও। তুমি না দেখলে তো তোমার আমি জোর করা পাইতাম না, বোস করা পাইতাম না যে তুমি আমার মারে দেখো না কেলে। কিন্তু আমার মারে আমারে দেখবার দেও।
তাহলে তাহলে আমি যদি একটা যাবার বাউ, তাহলে তুমি এই বেডিরে বাউ করো কে?
বাও করছি, আমার আগেই কয়ে দিছি যে আজকে রেস্টুরেন্টে খাবে লেগে আমরা ভাই তিনটা মানুষ তো, আমরা যদি যাই আমার বাড়িতে হেলা থেকে কি করবো? হে বেসে আমার লয়ে গেছিলাম, কিন্তু তুমি যে অত সরা হইতেছো, তুমি যে আরেকদিন আরেকটা কাম করছো, আমি তোমার কিছু কইছি?
কি করছি আমি?
কে ভুলে গেছো তুমি? আরেকদিন যে তোমার হলে রেস্টুরেন্টে গেছিলাম, পরে খাওয়া শেষে আমি কইছিলাম যে আমার লাগে একটা প্যাকেজিং করে দিত, কিন্তু তুমি কি করছিলা? নতুন প্যাকেজিং আনলা বলে টেহা আমরা খাইব, আর আমরা খাইয়া যে বাসিটি বাসিন সেটি তুমি প্যাকেজিং করে বাইতে লইয়া পড়ছো।
ঠিকই তো করছি। তা বেশি খান খাই দল নাই টেয়া করছো তো না, তুমি তো ঠেয়ার কি বুঝো, খালি গাদা লাগান কামাই করো।
আর আমরা খাইলে টেহা করছো না?
আমরা তো আর এত খাই না, অল্প স্বল্প খাই, খাই রে পরে না বুড়ি, আমরা কি এত টিয়া খরচ হয়?
আচ্ছা শুনো, রাগ করো না, যেটা এসে টিফিন আনছি এটা খাইলো।
না না আমি খেতাম না, এই যে তোমার বুড়ি মারে গিয়ে খাও, আমি খেতাম না, আর আমি তোমার বাড়ি থাকতামও না।
আচ্ছা তুমি এরকম করো কে? আর আমার মানে তুমি সহ্য করাও না, আমার মা তো তোমার ছাতা না জ্বালা না কিছু করে, আমরা গর্ভবতী আগে না, কিন্তু ওখানে যদি কি করে তোমারে?
না জ্বালা না, জ্বালা না, খাইবার গেলে উস্কি নাস্কি পারে, কিছু ফিরবার গেলে উস্কি নাস্কি পারে, এটা জ্বালানি হয় না।
শোনো, আল্লাহর দোয়াই লাগে, তুমি সব বন্ধ করো, ঠিক আছে? উনি আমার মা, আর কেউ না।
বৌমা তুমি এটা কি করলা? হ্যাঁ কি কইলা তুমি এটা? তুমি ওরে আমার মুখ লইয়া বন্ধ কইতেছ। আমি তো তোমারে অতদিন ভরা বৌমার নজরে দেখছি না, আমি নিজের জিয়ার মতো দেখছি তোমারে, আর তুমি আমারে এরম এরম কথাটি কইলা।
হ্যাঁ মেয়ের নজর দেখছুন, মেয়ের নজর দেখলে তাহলে যে খাইবার গেলে উস্কি নাস্কি পারলা নইলে, বইবার গেলে উস্কি নাস্কি পারলা নইলে, ফিরবার গেলে উস্কি নাস্কি পারলা নইলে, নাহলে আজকে আইনের কথা নিবো সাবাস।
হ্যাঁ
আমি আমি বাউছি, আমার থাক দিয়ে যায়, আমি আমার জামাইটা লয়ে যায় গেলেন গে, আমার হাজার বুদ্ধি আছে, তাই কি নিয়ে যাবার ভাই?
বৌমা গো, তুমি যখন কইছো ভেট বিষ করতেছে, তখন আমার ভূতে কইতেছে কো মায়া ভেট বিষ করতেছে। আমি তো কইছি যে যাইতাম না রে, তখন আমার ভূতে কইতেছে যাও মায়া গে রে, আমরা খাইয়া হেল লাগিয়া টিফিন লইয়াম, তো লই আইছি।
এই যে অন খাইন, অন খাইন, টিফিন লইছে অন খাইন, আমি খাইতাম না এটা খাম।
হাই বৌমা তুমি এটা কি কও?
আল্লাহর দোহাই লাগে, তুমি মুখটারে বন্ধ করো। তুমি কি শুরু করছো কি? হ্যাঁ, তুমি মানে রীতিমতো সহ্য করবার কারণ আমার মারে কি শুরু করছো তা?
এটা তোমার মা, আমার মা না।
আল্লাহ আল্লাহ দোহাই লাগে, দোহাই লাগে বৌমা, এরকম করো না। আমি তোমারে তোমারে আমি নিজের ভেড়ের জিয়ের মতো দেই গো মা।
থাক থাক থাক, তোমার একটা কথা কই, আমি তোমার একটা কথা কই শোনো। হ্যাঁ প্রমাণ করে দিছে যে এক গাছে ছাল কোনোদিন আর গাছে লাগে না, আর হ্যাঁ তোমারে কোনোদিন মা বললে মানেই নাই। বাদ দাও, দরকার নাই। হ্যাঁ যে হিসেবে তাই হিসেবে তা কর দাও।
আরে শোনো, এক গাছ আছে আরেক গাছ লাগে না, হরি কোনোদিন মা হয় না, বুঝছো?
হরি মা ও, কিন্তু তোমার মতন বোন তার মেলো হরি মা মা না, হরি আরামসে মা ও। হেলা তোমারে কিচ্ছু করছে না, কোনো খারাপ করছে না, তোমার ওরে বাত কাড়িয়ে নিছে না, তোমারে কোনোদিন কোনো খারাপ করছে না, তোমারে কোনো রাত কোনোদিন রোগ টোক করছে না, কিন্তু তোমার কি সমস্যা বুঝি না, তুমি মানে আহিলা ছায়াটাও দেখতে পারো না।
আল্লাহ গো আল্লাহ
হ্যাঁ
হয়েছে তোমার মা নিয়ে তুমি রেস্টুরেন্টে খাও, কই খাও না খাও এটা তোমার ব্যাপার।
আল্লাহ,
এই যে আমি গেলাম বাপের বাড়ি, আমি আর তোমার সংসার করতেছি না। তুমি
না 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 বউ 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 আমার মাফ করে দাও বউ, ও মাফ চাইছি গো, যায় না ও বউ যায় না, যায় না, যায় না বৌমা, যায় না, যায়
আমি লাগে যত কাজ বাসা
শোনো শোনো, রাগ রাগ বসা করো না, রাগ হইছে হারাম, বুঝছো?
না, তুমি থাও, তুমি থাও, আমি আর যাইতাম না বাবু, আমার আর রেস্টুরেন্টে নিও না বাবা, আমি ভুল করছি, আমি আর যাইতাম না রেস্টুরেন্টে। বাবা তুমি আমার ভূতের সংসারে আগুন লাগাইও না, আমি আর যাইতাম না ভূত, আমি যাইতাম না, ভুল হইছে, ভুল
আচ্ছা ঠিক আছে, যাও যাও।
না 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 করতেন এ কান্দে কান্দে হেরিয়া করে ভিজাইলা কান্দে
হইছে আমার।
কি করছো কোসে মানুষটা কান্দাই লেছো।
হেরি
আচ্ছা তুমি মানছি হরি হিসাবে সম্মান নাই তো, অন্তত মুরব্বী হিসাবে এতটুকু সম্মান এলে দেও তুমি।
সম্মান পাওয়ার পাইপ থাকলে সম্মান দিতাম, এলা সম্মান পাওয়ার পাইপ নাই।
তোমার আমি বুঝাই পারতাম না, পারছি না, আর পারতাম না, তাহলে তুমি তোমার বাবা।
হ্যাঁ কিছু কইলে তো পরে তো আমার দোষ হয়ে যাবে। এ যে নর্মাল হয় নয় খালি মা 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 করবো, বউর নামে কিছুই না। এ।